প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের বাষট্টি পাতা থেকে অঙ্ক শুরু করব। বাষট্টি পাতা বের করো, দেখো এমন একটা ছবি দেখতে পাবে। তো এই ঠিক এই ছবির নিচে একটা অঙ্ক দেওয়া আছে। তোমরা দেখো এখানে একটা গল্পের অঙ্ক আছে, এটা আমরা প্রথমে পড়ি। লেখা আছে বারোটি বিস্কুট আছে, যদি একজন শিশু তিনটি বিস্কুট পায় তবে কতজন শিশু বিস্কুট পেতে পারে? তাহলে মোট বিস্কুট হচ্ছে বারোটি, আর একজন শিশু পাচ্ছে কয়টি? তিনটি। যদি প্রত্যেকটা শিশুকে যদি আমরা তিনটি করে বিস্কুট দিতে থাকি তাহলে বারোটা বিস্কুট আমরা কয়জনকে দিতে পারবো? তো উপরে আমরা কয়েকটা শিশু দেখতে পাচ্ছি, দেখি আমরা যদি তিনটা করে বিস্কুট দিই, দেখি তো কয়টা করে পাই। আমরা এই শিশুকে তিনটা দিলাম, এই শিশুকে তিনটা দিলাম, এই শিশুকে তিনটা দিলাম, তাহলে কয়টা হলো? তিন আর তিন ছয় আর তিন নয়, আর এই শিশুকে তিনটা দিলাম, তাহলে কয়টা হলো? বারো। তাহলে তিন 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 তিন, মানে তিন ছয় নয় বারো, তাহলে কয়টা হচ্ছে? বারোটি। তাহলে বারোটা বিস্কুট যদি আমি তিনটা করে দিই তাহলে কয়জনকে দিতে পারলাম? এক দুই তিন চার, এই চারজনকে দিতে পারলাম। তার মানে চারজন শিশু পাবে। তো এই গল্পের অঙ্ক আমরা দুইটা নিয়মে করতে পারি, এক হচ্ছে লিখিতভাবে আর দুই হচ্ছে গাণিতিক বাক্যে। প্রথমে আমরা লিখিতভাবে করি। তাহলে বিস্কুট আছে বারোটি, তাহলে একজন শিশু পাচ্ছে তিনটি বিস্কুট, তাই আমরা এটা দিয়েই শুরু করব। একজন শিশু পাচ্ছে কয়টি বিস্কুট? তিনটি বিস্কুট। তাহলে এখানেও টি আছে, এখানেও টি আছে, তাই না? তাহলে এইটা আগে দিয়ে শুরু করতে হবে, যেটা বেশি থাকবে সেটা আগে দিয়ে শুরু করতে হবে, কারণ এখানে উত্তর আছে শিশু, তাহলে শিশুকে আমরা কি পরে লিখব। তাই অঙ্কটি লিখিতভাবে শুরু করব যে তিনটি বিস্কুট পায় একজন শিশু। তাই তিনটি বিস্কুট পায় একজন শিশু, কারণ একজন শিশু তিনটি বিস্কুট পাচ্ছে। তাহলে মোট বিস্কুট বারোটি, তাহলে বারোটি বিস্কুট পায় বারো ভাগ তিন, বারোকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? চার। তাহলে লিখবো হচ্ছে চারজন শিশু। তাহলে এটা লিখিতভাবে। আরেকটা ভাবে কি গাণিতিক বাক্যে। গাণিতিক বাক্যটা খুবই সহজ। প্রথমে আমরা লিখে নেব যে গাণিতিক বাক্য দিয়ে গাণিতিক বাক্য লিখে নেব, দেওয়ার পরে এবার এখানে বিস্কুট আছে বারোটি, বারো লিখলাম, তারপর ভাগ, এবার একজন শিশু কয়টি করে পাচ্ছে? তিনটি করে, তাই এখানে লিখব তিন। এবার বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? চার। এখানে লিখব চারজন শিশু। তাহলে উত্তর হয়ে গেল। দেখো আমরা যেভাবে অঙ্কটি করলাম না, এখানে কিন্তু করে দেওয়া আছে। এখানে প্রথমে লেখা আছে বারো, তারপর ভাগ, তারপর তিন সমান কত? চার। তাহলে বারোটা হচ্ছে কি মোট বিস্কুটের সংখ্যা।
আর তিন হচ্ছে প্রত্যেক শিশু বিস্কুটের সংখ্যা, মানে প্রত্যেক শিশু যে তিনটা করে বিস্কুট পাচ্ছে তার সংখ্যা। আর শেষে হচ্ছে আমরা যে ভাগ করে চার পালাম, এটা কি মোট শিশুর সংখ্যা। আমরা এইভাবে ভাগ কি করতে পারি। তাহলে এখানে লেখা আছে যে আগের ভাগের সাথে এই ভাগের কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছো? আমরা যে আগে ভাগ করেছি, প্রথম যে ভিডিওগুলোতে ভাগ করেছি, সেই ভাগের সাথে এই ভাগের কিছুটা কি পার্থক্য আছে কিনা খুঁজে বের করতে বলছে। আচ্ছা, এবার আমরা দেখো বইতে আরেকটা অঙ্ক দেওয়া আছে, আঠারোটি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দিই তবে কতজন শিশু চকলেট পেতে পারে? চকলেট আছে কয়টি? আঠারোটি। যদি আমরা প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দিই, মানে প্রত্যেক শিশু পাচ্ছে ছয়টি করে, তাহলে আঠারোটা চকলেট আমরা কতজন শিশুকে দিতে পারবো? আচ্ছা, আমরা একটু খেয়াল করি তো, আমরা আগের অঙ্কে কি দুইটা নিয়মে করে এসেছি, একটা হচ্ছে লিখিত পদ্ধতিতে, একটা হচ্ছে গাণিতিক বাক্যে। আমরা যে কোনোভাবে অঙ্ক করলেই কিন্তু হয়ে যাবে। তো এটা যদি আমরা গাণিতিক বাক্যে করি তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো নিচে দেওয়া আছে, দেখো নিচে একটা এখানে খোপ দেওয়া আছে, এই খোপটা কি লেখা আছে যে গাণিতিক বাক্যে লিখি এবং হিসাব করি লেখা আছে না? হ্যাঁ, এখন এই জায়গায় আমরা এটা দিয়ে এখানে বসাবো। তো কিভাবে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে ঘর আছে এই ঘরের নিচে লেখা আছে মোট চকলেটের সংখ্যা। তাহলে আমাদের এখানে মোট চকলেট আছে কয়টি? আঠারোটি। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে আঠারো, তারপর ভাগ চিহ্ন দিয়ে দিয়েছে। এবার বলছে প্রত্যেক শিশুর চকলেটের সংখ্যা, তাহলে প্রত্যেক শিশু ছয়টি করে চকলেট পাচ্ছে না, তাহলে এখানে লিখবো হচ্ছে ছয়। এবার ছয় দিয়ে আঠারোকে ভাগ করতে হবে, তাহলে ছয়ের ঘরের নামতা পড়ি, ছয়কে ছয়, ছয় দুখানে বারো, তিন ছয় আঠারো, তাহলে তিন আসছে, তিন ছয় আঠারো, এই তিন হচ্ছে কি শিশুর সংখ্যা, তিন হচ্ছে কি শিশুর সংখ্যা। তাহলে উত্তর হবে কি কতজন শিশু চকলেট পাবে? তিনজন শিশু চকলেট পাবে, তাহলে উত্তর হবে তিন। চৌষট্টি পাতায় দেখো এখানে উপরে একটা অঙ্ক আছে, বিশটি কলা আছে, যদি তুমি প্রত্যেক শিশুকে পাঁচটি করে কলা দাও কতজন শিশু কলা পেতে পারে? কলা আছে কয়টি? বিশটি। তাহলে বিশটি কলা যদি প্রত্যেক শিশুকে পাঁচটি করে দিই, মানে একজনকে পাঁচটা দিলাম, আরেকজনকে পাঁচটা দিলাম, আরেকজনকে পাঁচটা দিলাম, আরেকজনকে পাঁচটা দিলাম, এভাবে যদি আমরা দিতে থাকি তাহলে কতজন শিশুকে আমরা দিতে পারবো? এই বিশটি কলা আমরা কতজন শিশুকে দিতে পারবো? আমি আগেই বলেছি গল্পের অঙ্ক আমরা দুইভাবে করতে পারি, একটা লিখিতভাবে, একটা গাণিতিক বাক্যে। আমরা যদি কেউ গাণিতিক বাক্যে করি তাহলে কোনো ভুল হবে না, গাণিতিক বাক্যটা খুবই কি সহজ। তাহলে এখানে আমরা গাণিতিক বাক্যেই করব অঙ্কটা। তো এই অঙ্কটা গাণিতিক বাক্যে করার জন্য আমরা খাতায় লিখবো, আমি বইতে লিখছি, আপনারা খাতায় লিখবেন। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে গাণিতিক বাক্য।
তো গাণিতিক বাক্যটা কিভাবে করব? আমরা প্রথমে হচ্ছে কলার সংখ্যা লিখব। কলার সংখ্যা কয়টি? বিশটি। তাহলে প্রথমে লিখব হচ্ছে বিশ, তারপর একটা ভাগ দেব। এবার প্রত্যেক শিশু কয়টি করে কলা পাচ্ছে, মানে কলার সংখ্যা দিতে হবে পাঁচটি করে, তাহলে এখানে লিখবো হচ্ছে পাঁচ। এবার পাঁচের ঘরের নামটা বিশ পর্যন্ত পড়তে হবে। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন চারে বারো, হ্যাঁ পাঁচের ঘরের নামটা পড়তে হবে। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, চার হবে, চার পাঁচা কুড়ি। তাহলে কতজন শিশু পাবে? চারজন শিশু পাবে। হ্যাঁ, উত্তর হবে চারজন, চারজন শিশু। এবার তোমরা দেখো এখানে ত্রিভুজের ভিতরে যে এক নম্বর আছে, এই এক নম্বর অঙ্কটা সমাধান করি। এটা একটা গল্পের অঙ্ক। আমরা প্রথমে এটা পড়ি। আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম। কয়টি লিচু? বত্রিশটি লিচু। প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। তাহলে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? তার মানে এখানে লিচু আছে মোট বত্রিশটি, এবং প্রত্যেক শিশুকে আটটি করে লিচু দিল। প্রত্যেক শিশু বলতে কয় কয়টা শিশুকে বোঝায়? একটা শিশুকে বোঝায়। তাহলে একটা শিশু পাচ্ছে কয়টি করে লিচু? আটটি করে লিচু। কতজন শিশু লিচু পাবে সেটাই বের করতে হবে। তো গল্পের অঙ্কে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে গাণিতিক বাক্যে আর একটা হচ্ছে লিখিতভাবে। তো এখানে গাণিতিক বাক্যে দেওয়াই আছে, তো আমরা গাণিতিক বাক্যে অঙ্কটি সমাধান করব। তো গাণিতিক বাক্যে করতে হলে এখানে আমরা খেয়াল করব যে মোট লিচু আছে কয়টি। মোট লিচু আছে বত্রিশটি, তাই বত্রিশ আগে দেব। তারপরে ভাগ, প্রত্যেক শিশু কয়টি করে লিচু পাবে? আটটি করে, এখানে আট দেব। এবার বত্রিশকে আট দিয়ে ভাগ করলে আমার শিশুর সংখ্যা বের হয়ে যাবে। তাহলে আটের ঘরের নামটা পড়ি, আট অক্ষে আট, আট দুখানি ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, তাহলে কত হচ্ছে? চারটি। তাহলে হচ্ছে চারজন শিশু। হ্যাঁ, এটা যদি আমরা লিখিতভাবে করি তাহলে কিভাবে করব? এটা আমরা কিভাবে শুরু করতাম? আমরা এখানে শুরু করতাম আটটি লিচু পাবে একজন শিশু। তাহলে আটটি লিচু পাবে কয়জন শিশু? একজন শিশু। তাহলে মোট লিচু কয়টি? বত্রিশ। তাহলে বত্রিশটি লিচু পাবে, বত্রিশ ভাগ আট, তাহলে বত্রিশকে আট দিয়ে ভাগ করলে কত হয়? চার হয়। তাহলে চারজন শিশু।
তাহলে এখানে আমরা দুইভাবে করে দেখলাম, একটা গাণিতিক বাক্যে, একটা লিখিতভাবে। যে কোনো একটা পদ্ধতিতে করলে অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, এবার দুই নাম্বারটা দেখি। একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? তার মানে একটি বিদ্যালয়ে পুরস্কারের জন্য খাতা আছে কয়টি? পঁয়তাল্লিশটি। মোট খাতা আছে পঁয়তাল্লিশটি। যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয়, প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থীকে যদি পাঁচটি করে খাতা দেওয়া হয় তাহলে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? তাহলে এটা আমরা কি লিখিতভাবে করতে পারি, গাণিতিক বাক্য করতে পারি। তাহলে প্রথমে গাণিতিক বাক্য করি। তাহলে লিখে আছে গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্য করতে হলে প্রথমে মোট খাতা কয়টা? পঁয়তাল্লিশটা। তাহলে পঁয়তাল্লিশটা আগে দিব, তারপরে ভাগ, এবার কয়টি করে খাতা দেবে? পাঁচটি করে খাতা দিবে, তাহলে লিখবো হচ্ছে পাঁচ। এবার পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচে করে নামতা পড়তে হবে, পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে এখানে হবে নয়, নয় জন শিক্ষার্থী। তাহলে এখানে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? নয় জন শিক্ষার্থী পুরস্কার পাবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকে আমাদের ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।